মুসা ইসলামকে দেখে সাথে সাথে বলতেছে,
রাউজানি সমাজ সেবামূলক সামাজিক সংগঠন রয়্যাল ইউনিটির ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী ও ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে আজিমুশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
না, এটা তোমার ছেলে হিসেবে ডিক্লেয়ার করে দাও। রেখে দিলেন। আপনি একটা কাজ করেন,
নির্দেশিত পথে চলার চেষ্টা করে এবং রাসূলের মাহফিলের আয়োজন করে এবং রাসূলের দিনকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এখানে আপনারা দেখছেন কোনো ব্যান্ড পার্টির আয়োজন করে নাই, কোনো গানের আসর বসায় নাই এবং কোনো অসামাজিক কার্যকলাপে লিপ্ত নাই। এই রয়্যাল ইউনিটি সততা সাফলঙ্গা গ্রামের যুবক ভাইয়েরা কিছুদিন আগে মাগন হাজি মাজারেও এরকম সুন্নি সম্মেলন হয়েছে এবং এখানেও সুন্নি সম্মেলন হচ্ছে। আসলে আমরা সৃষ্টির সেরা জীব, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
শনিবার পহেলা নভেম্বর রাতে পৌরসভার হজরত গনি হাজি রহমতুল্লাহ বাড়িতে রয়্যাল ইউনিটির এক যুগ পূর্তি উদযাপনে ফ্রি চিকিৎসা ক্যাম্পেরও আয়োজন করা হয়।
তোমার অন্তরও প্রশান্তি হবে, তোমার চক্ষু ঠান্ডা হবে। আমিও একটা সন্তান পাইলাম, আমিও একটা সন্তানের মা হিসেবে আমার ভালো লাগবে। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। সুতরাং কি হবে? আসা ইয়ানফানা, আমাদের উপকার করবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, আমরা তাকে ছেলে হিসেবে পরিচয় দেব। ওয়া হুম লা ইয়াশউরুন, কেউ বুঝতে পারবে না। বলে না, কেউ বুঝতে পারবে না।
মাহফিলে উদ্বোধক ছিলেন সংগঠনের উপদেষ্টা সমাজসেবক ও পৌরসভার সাবেক কাউন্সিলর এস এম রেজাউর রহিম আজম।
বসে আছেন আসলে নবীর বাগানে
মাহফিলে আলোচক ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আহমেদুল্লাহ ফুরকান খান কাদেরী, জামিয়া আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রভাষক মাওলানা জয়নুল আবেদিন কাদেরী।
পৌঁছিয়ে দিয়েছে। এখন স্বামী মহিলার ওই মহিলা আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিক, আমিন। তবে আমার বড় আফসোস লাগে, আজ যেই মা যেই মায়ের গর্ভে আমি আপনি দশ মাস দশ দিন অবস্থান করেছিলাম, চল্লিশ দিন একটা রক্তের পিণ্ডকে আল্লাহ সেখানে লালন পালন করতে করতে এটাকে রক্তের পিণ্ড হলো, সেখান থেকে আরো চল্লিশ দিন রাখলেন, গোশতের টুকরো হলো, আরো চল্লিশ দিন করলেন, আল্লাহর রূহ দিলেন। রূহ দেওয়ার সাথে সাথে আমার ভেতরে খাবারের প্রয়োজন ছিল। আজকে যেই হাত দিয়ে মানুষকে মারছি সেই হাত ছিল না, চোখ ছিল না, আপাদ মস্তক ছিল না।
হাফেজ মাওলানা সরওয়ারউদ্দিন কাদেরীর সভাপতিত্বে আরও আলোচনা করেন মাওলানা সালামতুল্লাহ রেজা কাদেরী।
তশরিফ এনেছেন মঞ্চবর্তী উলামায়ে কেরাম। আমি যে মা আপনাকে এত সুন্দর
भी इसी नाम से राहत होगी।
এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় মাহফিল শেষে মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের মাধ্যমে উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
क्यों न मनाए, क्यों न मनाए, पंद्रह सौ साला जश्न विलादत प्यार नबी का मिलके मनाए।
আমি সম্মানিত অতিথি মহোদয়, সম্মানিত প্রধান আলোচক মহোদয়, ওনাদের সম্মুখে একটা অনুরোধ।
Desk news, Smile T V, Raozan, Chattogram.